বড় ভাই, পিছনে বাজি ফুটবে,
বাজি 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 আমি বাজি বাজি ফুটবে, একটু একটু চাপে একটু।
এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় ফারুক স্যার, বাংলাদেশ চলচ্চিত্র পরিবারের উনি কর্ণধার, ওনার নেতৃত্বে আমরা এগিয়ে চলেছি ওনাকে সামনে রেখে। এছাড়া অনেক সিনিয়র আর্টিস্ট আছেন, সুজাতা ম্যাডাম।
ছোট ছোট।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে এত বড় জন্মদিন পালন আজ পর্যন্ত হয়নি। এটি আমরা সবাই দোয়া করি জায়েদের জন্মদিনের দশ গুণ বড় জানি জায়েদের বিয়ের অনুষ্ঠান হয় এবং আমরা যেন এফডিসি দিয়ে জায়েদের বিয়ের অনুষ্ঠান করতে পারি, আমরা সবাই সেই প্রত্যাশা করছি। এবারে সংগঠন এবং ব্যক্তিগতভাবে জায়েদকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন, জায়েদকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন। একে একে প্রথম সংগঠনগুলো বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে ফুল দিচ্ছেন মুশফিকুর রহমান গুলজার, সাথে আছে বদরুল রাশেদ চৌধুরী, বিপ্লব শরীফ সহ বদিউল আলম খোকন, আমাদের প্রিয় ইলিয়াস চাচা, অনেককেই দেখতে পাচ্ছি।
এরা যে মোবাইলে ভিডিও করে কি করবো আল্লাহ জানে। জায়েদ ভাই
সবাই করতালি, করতালি।
নড়ায় না, নড়ায় না, যা করা।
এরপরই বাংলাদেশ
দাদা একটু নামান, একটু জায়েদ ভাই একটু ফুলটা নামাই, দেখা যায় না। নিশা
বাংলাদেশ
নিশা ভাই, নিশা ভাই, আরে এই ফুলটা, এ আপু আপু, এই আপা,
ও এবারে এবারে সিটাপের পক্ষ থেকে আমাদের আরেকটি প্রিয় সংগঠন, আমাদের ছোট ভাইদের সংগঠন সিটাপের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে জন্মদিন বালক জায়েদ খানকে।
এই আপু আপনি এই তাকাবো সবাই। নিশা ভাই, নিশা ভাই, একটা করে মারে দেন। এই তাকাবেন নাহলে ফুল দিবেন, কোনটা করবেন?
এরপরে চলচ্চিত্র গ্রাহক সংস্থার পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। চলচ্চিত্র গ্রাহক সংস্থা, চলচ্চিত্র গ্রাহক সংস্থা দিয়ে পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। অঙ্গসজ্জা, যাদের ছাড়া চলচ্চিত্র হয় না, সেই অঙ্গসজ্জা সমিতির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা।
এই কেকটা ভাঙেন না, কেকটা ভাঙেন না। জায়েদ ভাই, নিশা ভাই, নিশা ভাই, ফাইন, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, জায়েদ ভাই ছেড়ে দেন, এক মিনিটের বেশি রাখেন না ভাই।
ব্যবস্থাপক, যারা সকল কিছু ব্যবস্থাপনা করে থাকেন চলচ্চিত্রে, যাদের সুষ্ঠু ব্যবস্থাপনায় সুষ্ঠু চলচ্চিত্র তৈরি হয়, ব্যবস্থাপনা ব্যবস্থাপক সমিতি।
আয় আয়
এরপরে সারা জাগানো চিত্রনায়িকা শায়লা, জনপ্রিয় চিত্রনায়িকা শায়লা শুভেচ্ছা জানাচ্ছেন।
হ্যাঁ, এই আপু এদিকে আয়।
জায়েদ ভাই ফাইন ফাইন ফাইন, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন।
অভিনেত্রী স্বপ্না, বিশৃঙ্খলতা হচ্ছে, আমরা বিশৃঙ্খলতা চাই না, আমরা বিশৃঙ্খলতা চাই না। সবাই ভুলে কেকটা নষ্ট হবে, কেকটা নষ্ট হবে।
আরে হিরো, এ এ জাহিদ ভাই, জায়েদ ভাই, জায়েদ ভাই, নিশা ভাই, শুধু আপনি তাকান।
চিত্রনায়িকা আন্না আসছে, আন্না উপহার সামগ্রীর মাধ্যমে জায়েদকে শুভেচ্ছা জানাবে।
Fine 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 fine, ছেড়ে দেন নিশা ভাই, নিশা ভাই, নিশা ভাই, নিশা ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
এত সামনে আইসা পড়ছি আমরা, যা
আন্নার কথা বলা হয়েছে, চিত্রনায়িকা আন্না হীরার আংটি দিয়েছে জায়েদ খানকে।
দেখা যায় না আপু।
এবারে অভিনেত্রী মালতী সরকার ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। মালতী সরকার এইমাত্র আন্না একটি হীরার আংটি দিল জায়েদ খানকে। চিত্রগ্রাহক সংস্থা।
নিয়ে নাও, নিয়ে নাও।
তারপরে আমরা জাকিরকে দেখছি,
এই এই এই,
চলচ্চিত্র শিল্পী সমিতির সাংস্কৃতিক সম্পাদক জাকির, যে পুরো অনুষ্ঠানকে সম্পূর্ণ করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে।
এদিকে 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 এদিকে। Thank you. ছেড়ে দেন, একটা হলে ছেড়ে দেন, ছেড়ে দেন, আমরা নিচ্ছি।
আমাকে ধাক্কা দিয়ে না, তাহলে খুব খারাপ অবস্থা হবে।
আপনাকে ধাক্কা আগে দিবে।
আমাকে ধাক্কা দিয়েন না,
ও দাদা, আপনি কোনায় থাকেন, কোনায় থাকেন।
আমি কিন্তু গরম। আমাকে
আসুক এমন শুভ দিন। আজ আমাদের জায়েদ খানের শুভ জন্মদিন, শুভ জন্মদিন। জায়েদ খান, তোমার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
ধন্যবাদ আলম, বন্ধুবর আলম। এবারে সংক্ষিপ্ত শুভেচ্ছা জানাবেন আমাদের চলচ্চিত্র অঙ্গনের আরেক প্রিয় মুখ, বর্তমানে চলচ্চিত্রের নেতৃত্বের প্রথম সারিতে যিনি অবস্থান করছেন, সুনেতৃত্ব দিয়ে আসছেন, আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতির সম্মানিত মহাসচিব সুপরিচালক বদিউল আলম খোকন। বদিউল আলম খোকন, বদিউল আলম খোকন শুভেচ্ছা বক্তব্য জানাবেন।
আরিফ, আরিফ,
আসসালামু আলাইকুম।
এদিক দাও, কাটো কাটো, এদিক দাও, এদিক দাও।
আমাদের প্রিয় নায়ক, আমার স্নেহধন্য প্রিয় জায়েদ খানের আজ জন্মদিন। তার এই জন্মদিনে আমার পক্ষ থেকে, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ খোকন ভাই। অতিথিবৃন্দ, কেক কাটা আছে, তারপরে নৈশভোজের আয়োজন আছে, তারপরে সঙ্গীত অনুষ্ঠান আছে। আর এই শুভেচ্ছা বক্তব্যের সবার শেষে দুজন প্রিয় ব্যক্তি, শিল্পী সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক আমাদের মিশা সওদাগর, আমাদের জায়েদ খানও কথা বলবেন। তার আগে এবারে সর্বশেষ শুভেচ্ছা বক্তব্য দিবেন অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সম্মানিত সভাপতি, গুণী পরিচালক, কোন এক সময় সাংবাদিক, চলচ্চিত্রের প্রিয় মুখ, আমাদের সুখে দুঃখে বর্তমানে চলচ্চিত্রের সকল আন্দোলনের পুরোধা মুশফিকুর রহমান গুলজার।
ধন্যবাদ জেমি, জায়েদকে শুভেচ্ছা জানানোর সুযোগ করে দেওয়ার। জায়েদ আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ, আমাদের সমস্ত চলচ্চিত্রের সুখে দুঃখে ও সবার পাশে থাকে। ওর এই জন্মদিন আমরা পালন করছি। হ্যাপি বার্থডে জায়েদ, তুমি চির সুখী হও, তোমার জীবন সাফল্যে ভরে থাকুক। আমরা অনেক অনেকবার তোমার জন্মদিন এভাবে পালন করি, এই দোয়া করি। সবাইকে ধন্যবাদ।
আরে আরে।
সুচন্দা ম্যাডাম আছেন আমাদের অনেক সম্মানিত অভিনেত্রী, অনেক বড়। আর আপনারা যারা ফুল নিয়ে আসছেন একটু সুশৃঙ্খল ভাবে আসবেন। এই ফুলটা কেক কাটার পরে আমরা নিব। আর এখানে আমাদের আমাদের প্রবীরদা এসেছেন এত অসুস্থ শরীর নিয়েও জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য। আমাদের বাংলার নবাব প্রবীর মিত্র এসেছেন, ওনার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আমরা এখন কেক কাটা শুরু করব, তারপর ফুল নেব। যারা যাদের নাম বলা হয়নি বা বলতে পারিনি দুঃখিত, মাফ করবেন। এখনই আমরা কেক কাটার মাধ্যমে জায়েদ ভাইয়ের জন্মদিনের আনুষ্ঠানিকতা শুরু করব। আর এই পাশ থেকে সবাই একটু চেপে আসবেন, আর সাংবাদিক ভাইরা যারা ছবি তুলছেন একটু পিছিয়ে গেলে সবার জন্য সুবিধা হয়। আমরা কিছু পেছনে আতশবাজির ব্যবস্থা আছে, আপনারা যদি একটু পিছিয়ে যেতেন সবচেয়ে ভালো হতো।
এখানে পিছনে আমার এখানে আতশবাজি আছে ভাই, ফুটবে।